আমার ভাই শহীদ কেন?
আমার ভাই আহত কেন?
ফুলবাড়ী আলমী শুরা তাবলীগ জামাত, ফুলবাড়ী, দিনাজপুর। বরাবর মাননীয় উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যম উপজেলা নির্বাহী অফিসার, ফুলবাড়ী, দিনাজপুর। যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা ফুলবাড়ী আলমী শুরা তাবলীগ জামাতের পক্ষে সারা দেশের সাদপন্থী অনুসারীদের সকল কার্যক্রম নিষিদ্ধ ও শাস্তির জোর দাবি জানাচ্ছি। উল্লেখ্য যে গত 18 ডিসেম্বর 2024 তারিখ রোজ বুধবার মধ্যরাতে সাদপন্থী সন্ত্রাসীরা টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে অতর্কিত হামলা করে আমাদের ঘুমন্ত নিরীহ সাথীদের হত্যা ও আহত করায় আমরা সাদপন্থীদের সকল কার্যক্রম বাংলাদেশ সহ ফুলবাড়ী থানার সকল মসজিদে নিষিদ্ধ ও শাস্তির জোর দাবি জানাচ্ছি। দাবিসমূহ: ১ নম্বর, টঙ্গী ময়দানে হামলাকারী সাদপন্থী সন্ত্রাসীদের গ্রেফতার ও ফাঁসি দিতে হবে।
২ নম্বর, সাদপন্থীদেরকে টঙ্গী ময়দান ও কাকরাইল থেকে সব সময়ের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ৩ নম্বর, বিশ্ব ইজতেমা শুরাই নিজাম তথা ওলামায়ে কেরাম এর অধীনে একটি হবে, সাদপন্থীদের কোনো ইজতেমা করতে দেওয়া যাবে না। ৪ নম্বর, কাকরাইল মসজিদ ও ইজতেমা ময়দান পরিপূর্ণভাবে ওলামা মাশায়েখের তত্ত্বাবধানে দিতে হবে। নিবেদক ফুলবাড়ী আলমী শুরা সদস্যগণের পক্ষে মুফতি নুরুল্লাহ নুর আলম।
ধন্যবাদ।